আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে দেখাবো বেগুন গাছের কিছু অংশ। তো আমাদের এখানে আমরা অল্প কিছু জায়গায় বেগুন চাষ করেছি। দেখেন, এখানে আমি নাসিক নার্সারি থেকে দুইশো চারা সংগ্রহ করেছিলাম, মাত্র দুইশো চারা এখানে। দেখেন, প্রত্যেকটা গাছে অলরেডি ফলন এসে গেছে আলহামদুলিল্লাহ। ফুল এবং জালির সংখ্যা খুবই ভালো দেখা যাচ্ছে। এদিকে যদি আপনারা খেয়াল করেন, এই যে একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, তো প্রত্যেকটা ফলই একুরেট আছে, খুবই সুন্দর। এই যে দেখেন, এবং এই যে সাথে অসংখ্য ফুল রয়েছে, এই যে অসংখ্য ফুল রয়েছে, দেখেন দেখেন অসংখ্য ফুল রয়েছে। প্রত্যেকটা গাছই প্রত্যেকটা গাছই আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন এসেছে। তো আমাদের এগুলোর গা দেওয়ার কাজ চলছে। দেখেন, আমরা বাঁশ বাঁশ ঘিরে দিয়েছি এবং এখন আমাদের কাজ হচ্ছে এই বাঁশ থেকে এই বাঁশ থেকে আমরা এই বাঁশ এই সিরিয়ালে আমরা রশিগুলো টানিয়ে দেব। রশিগুলো এখান থেকে টানিয়ে দেব, এখান থেকে টানিয়ে দেবো, পরবর্তীতে আমরা গাছের সাথে বেঁধে দেবো। তো যাই হোক, এরকম প্রত্যেকটা গাছে আমাদের ফলন এসেছে এবং এই জাতটা আমরা লাগিয়েছিলাম সেরা প্লাস। তো আসলে গাছের কোয়ালিটি তো খুবই সেরা আমার মনে হয়। তো আমরা দেখব যে একটা গাছে কি রকমের ফল অলরেডি সেট হয়ে গেছে। সাথেই থাকবেন প্রিয় দর্শক, আচ্ছা আপনাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখন আসলে সিরিয়ালে সবই ধীরে ধীরে সেট হবে। এই দেখেন প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একটু সামনে দিকে আপনারা খেয়াল করেন, দেখেন এই যে একটা বেগুন দেখা যাচ্ছে, এটা অলরেডি হারভেস্ট উপযোগী হয়ে গেছে। তো প্রথমে আমরা এটা হারভেস্ট করবো, পরবর্তীতে এই ফলটা আসবে। তিনশো সাড়ে তিনশো গ্রাম অলরেডি হয়ে গেছে, এগুলো হারভেস্ট উপযোগী হয়ে গেছে। আমরা ফল হারভেস্ট করবো দু একদিনের ভিতরেই। এই দেখেন, প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ খুব ভালো ফলন রয়েছে। এই একটা গাছ দেখা যাচ্ছে, এটা আমাদের দেশি, এটা আসলে কালো হয় বেগুনটা। এই বেগুনটা আমাদের গ্রাম্য বাজার থেকে চারা এনে লাগিয়েছিলাম। এটার কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো আছে। এই দেখেন, এগুলো হারভেস্ট করা যাবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আমাদের সাথে থাকবেন ধৈর্য ধরে। আপনারা এরকমের তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাথে সাথে এই দেখেন প্রত্যেকটা গাছ আপনার আপনাদেরকে দেখাবো। আপনারা অনেক সময় বলে থাকেন যে একটা গাছে খুব ভালো ফলন হয়েছে, একটা গাছে আপনাদেরকে দেখাই, তা নয় দর্শক। এই দেখেন প্রত্যেকটা গাছে অসংখ্য ফলন রয়েছে আমাদের। আর একটা গাছ অবশ্যই আপনারা করবেন যে এই যে দেখেন শাখা প্রশাখা রয়েছে নিচে, এগুলো আসলে আপনার সার খেয়ে ফেলবে, পরবর্তীতে এগুলো কোনো কাজেই আসবে না। অবশ্যই আপনারা এগুলো সেটে দিবেন। এই দেখেন এগুলো সেটে দিবেন, এগুলো সেটে দিলে আপনার এই ফলগুলো খুব তাড়াতাড়ি হারভেস্ট করা যাবে। প্রিয় দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকমের আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আশা করি সামনের দিকে আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিও দিয়ে দেওয়া হবে।